This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দুপুর দুটো বাজে আর শুরু করার সময় নিউজ এট টু। দুপুর দুটো মানেই দিনের সব থেকে বড় খবর, গুরুত্বপূর্ণ খবরে আলো ফেলার সময়। সব থেকে বড় খবরটা কি দেখুন, বুঝতে হবে আমাদের ক্রোনোলজি। আগামীকাল সতেরো তারিখ সুপ্রিম কোর্টে ফের শুনানি তিলোত্তমা মামলার। তার আগে ক্ষেত্র প্রস্তুত চলছে কি? সরকার যে বারবার আহ্বান করছে, আজ সকালে একটি চিঠি, একটি বার্তা জুনিয়র ডক্টরদের কাছে পৌঁছেছে বিকেল পাঁচটায় আর একটা বৈঠকের জন্য।
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
তার মানে আবার সকালের ডাকে চিঠি গেল জুনিয়র ডাক্তারদের কাছে, বিকেল পাঁচটায় বৈঠক। সরকার কত আন্তরিক ভাবুন, প্রশাসন কতটা আন্তরিক ভাবুন। আবার বৈঠকের ডাক, এবং এবারও কালীঘাটে, কারণ আজ ছুটির দিন, নবী দিবস, নবান্ন বন্ধ, তাই কালীঘাটেই বৈঠক হবে। এতটাই আন্তরিক আমাদের রাজ্যের সরকার। এই বার্তাটা কি খুব স্পষ্ট করার চেষ্টা, বারবার ওই ফ্রেমগুলো তৈরির চেষ্টা, আন্তরিকতায় পূর্ণ, কানায় কানায় পূর্ণ যে ফ্রেম সেগুলো। নবান্নে খালি সভাঘরে মুখ্যমন্ত্রী, কালীঘাটে তিনি দাঁড়িয়ে রয়েছেন ঠায়ে, তিনি বাইরে এসে বলছেন আমার লক্ষ্মী ভাই বোনেরা। এবং আজ আরো একটা চিঠি যার প্রতিলিপি বাংলা তর্জমাটা আপনাদের দেখালাম। যদি এই পরিস্থিতি হয় তাহলে উল্টো দিকের প্রস্তুতি কিরকম? জুনিয়র ডাক্তাররা কি করবেন তারা? চলুন এই মুহূর্তে স্বাস্থ্য ভবন থেকে সরাসরি এক জুনিয়র ডক্টর আমার সঙ্গে রয়েছেন, পরিচয় পান্ডা, আমি তার সঙ্গে কথা বলবো। পরিচয় স্বাগত, আমি পিউ কথা বলছি আপনার সঙ্গে। বারবার বারবার এই বার্তাটা সরকারের তরফে খুব স্পষ্ট করা হচ্ছে, তারা আন্তরিক, আলোচনায় বসতে অতি আগ্রহী।
নমস্কার।
ডক্টরদের স্ট্যান্ড কি?
আমরা আমরাও বারবার বারবার মানে একবার নবান্নে ছুটে গিয়ে, একবার এর আগেও কালীঘাটে ছুটে গিয়ে এটা বারবার স্পষ্ট করেছি যে আমরাও ডায়লগে সবসময় রাজি আছি, আমরাও চাই যে এই জট কাটুক, আমরা মানুষের সেবায় ফিরি, এটাই আমাদেরও স্টান্স। তো এর মধ্যে ভাবার এই এরকম কোনো কারণ নেই যে আমরা কোনোভাবেই চাইছি না যে ডায়লগ হবে না, বা কোনোভাবেই চাইছি না যে এই জট না কাটুক।
পরিচয়, আগামীকাল সুপ্রিম শুনানি রয়েছে, সেখানে রাজ্য সরকারের কাছে পেশ করার মতো অনেকগুলো হাতিয়ার তৈরি হয়েছে। নবান্ন সভাঘরে একা বসে রয়েছেন মুখ্যমন্ত্রী, আপনারা লাইভ স্ট্রিমিং এর দাবিতে গেলেন না। তারপর কালীঘাটের বৈঠক, আপনারা লাইভ স্ট্রিমিং এর দাবিতে লাস্ট মোমেন্টে মুখ্যমন্ত্রী বেরিয়ে এসে আবেদন করার পরও শেষ পর্যন্ত যখন রাজি হলেন তখন আর সময় ছিল না। সরকারের কাছে হাতে অনেকগুলো ওয়েপন রয়েছে পেশ করার জন্য। এবার আপনাদের তরফ থেকে
আমি আমাদের সদার্থক ইচ্ছে যা ছিল সেটাকে ওয়েপন হিসেবে, মানে আমি আমার মনে হয় না যে এখানে ওয়েপনের কোনো ব্যাপার আছে বলে। আমার মানে যে সময় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সভাঘরে বসেছিলেন নবান্নতে, আমরা ঠিক তার কিছু কিছু দূর সামনে দরজার ওপারে ভিজে রাস্তায় বসেছিলাম, নবান্নের সামনে বসেছিলাম এবং অপেক্ষা করছিলাম ওনার সাথে বার্তা করার, একটা ট্রান্সপারেন্সি মেনটেন করে বার্তা করার। তারপরে যখন আমরা কালীঘাট যাই, সেখানে আমরা লাইভ স্ট্রিমিং ছেড়ে, দ্বিপাক্ষিক লাইভ ভিডিওগ্রাফি ছেড়ে, দ্বিপাক্ষিক ভিডিওগ্রাফি ছেড়ে, তারপরে শেষে ওনাদের একপাক্ষিক ভিডিওগ্রাফিতে দাবিতে সেটা থেকেও নেমে শুধু মিনিটস অফ the meeting হাতে নিয়ে ঢোকার চেষ্টাও, ঢোকার কথাও আর্জিও জানিয়েছিলাম। এবং তারপরে ওনারা জানান যে তিন ঘন্টা আমরা অপেক্ষা করে নিয়েছি, আর আমরা অপেক্ষা করতে পারবো না। এটাই যেটা সত্যি সেটা হয়েছিল, সেটা আমরা জানাচ্ছি। এই কথা আমরা বারবার জানিয়েছি, এই কথা আমরা সমস্ত জায়গায় জানিয়েছি। তো এরপরে আমার মনে হয় না যে সুপ্রিম কোর্টে এই এই ধরনের বার্তালাপকে ওয়েপন হিসেবে ইউজ করা যেতে পারে বলে।
পরিচয়, আপনারা আগের দিন ঠিক যেখানে শেষ করেছিলেন, অর্থাৎ শুধু মিনিটস রাজি হয়েছিলেন, আজ এই চিঠির পরও কি সেখান থেকে শুরু হবে নাকি আপনারা আবার ফ্রেশ মিটিং নতুন ভাবে ভাববেন?
আমি একদম এটা জানিয়ে দিচ্ছি যে এটা আমাদের ডাব্লিউবিজেডিএফ এর একটা সম্মিলিত ডিসিশন হতে চলেছে। এখনো সেই ডিসিশন আমরা নিচ্ছি, সেটা ইন প্রসেস আছে, একবার হয়ে গেলে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
তার মানে এখন অবধি আপনারা এটা বলছেন না, এই স্ট্যান্ড আপনাদের নেই যে আগের দিন যেখানে শেষ করেছিলাম মিনিটসেই রাজি, আজ সেখান থেকেই শুরু করব।
আমি এক আমি একদম এটাই বলছি যে ডাব্লিউবিজেডিএফ এর সম্মিলিত স্ট্যান্ড আজকে মিটিংয়ের পরই বেরোবে।
পরিচয়, অনেক ধন্যবাদ। তাহলে আমরা একটু অপেক্ষা করি, আবার নিশ্চয়ই কথা হবে আপনার সঙ্গে। জুনিয়র ডক্টর পরিচয় পান্ডা তিনি বললেন আবার মিটিং হচ্ছে, আবার জেনারেল বডির মিটিং, তারপর সিদ্ধান্ত জানানো হবে। অর্থাৎ ঠিক যেখানে কালীঘাটের মিটিং ভেস্তে গিয়েছিল এবং জুনিয়র ডক্টররা যে দাবিতে সম্মত হয়েছিলেন সেখান থেকেই শুরু, আজ সে দাবি এখন অবধি করার সময় আসেনি। মিটিং চলছে জেনারেল বডির। চলুন আরেকটু কথা বলি, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সৌরভ দত্ত, আমার সহকর্মী। সৌরভ, কালকে শুনানির আগে আরো একটা চিঠি, কোথাও কি ক্ষেত্র প্রস্তুতির একটা একটা বিষয় সুপ্রিম কোর্টে পেশ করা যাবে, এতগুলো ছবি, এতগুলো ফ্রেম, আন্তরিকতার ফ্রেম।
ঘটনাক্রম এবং চিঠির শব্দচয়ন এই দুটো দেখে জুনিয়র চিকিৎসকদের মধ্যে এই নিয়ে কোনো সন্দেহ নেই যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এই কর্মবিরতি তোলার প্রশ্নে, পিউদি তোমার শব্দবন্ধ ধার করে বলি, কতখানি কোট আনকোট আন্তরিক সেটা তারা চেষ্টা করবেন, সেটা তুলে ধরবেন এবং সেই জন্যই তারা লিখলেন লাস্ট পঞ্চম এবং শেষ প্রচেষ্টা, এবং পঞ্চম এবং শেষ প্রচেষ্টায় তারা কিন্তু ক্যাটেগরিক্যালি জানালেন live streaming no, videography no, minutes by minutes যেটা আছে, মিনিটস যেটা হচ্ছে সেটা বোথ সাইড রেকর্ডেড হতে পারে, কিন্তু সেটাও কবে প্রকাশ করা হবে সেটাও কিন্তু তার মধ্যে অস্পষ্টতা রয়েছে। এখন এই প্রশ্নে দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকেরা কি করবেন? যদি আমরা শনিবারের ফিরে যাই কালীঘাটের একদম সেই রাত সাড়ে নটার সেই মুহূর্তে, তাহলে বলতে হয় সেই সময় জুনিয়র চিকিৎসকরা বলেই দিয়েছিলেন যে তারা ভিডিওগ্রাফি লাইভ স্ট্রিমিং ছাড়াই মিনিটসের অস্ত্রটাকে হাতিয়ার করে তারা বৈঠকে যাবেন।
হুম
কিন্তু তারপর রবিবার পেরিয়ে আজ সোমবার সকাল, এর মধ্যে আরও একটা বড় ডেভেলপমেন্ট হয়েছে, তাদের আইনজীবী বদলে গিয়েছে। ছিলেন গীতা লুথরা, হয়ে গেছেন আইনজীবী এখন ইন্দিরা জয়সিং।
হুম
এই মুহূর্তে তাদের লিগ্যাল সেলের যে টিম রয়েছেন তারাও কিন্তু আইনজীবীর সঙ্গে তারা কথা বলেছেন, আলোচনা করছেন এবং নিশ্চিতভাবে মুখ্য সচিব শেষ যে চিঠিটা দিয়েছেন এবং তার যে বয়ান রয়েছে সেটা নিয়েও তারা আইনজীবীর সঙ্গে সলা পরামর্শ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। ফলে আইনজীবী কি বলছেন সেই বিষয়টাও, তার দৃষ্টিভঙ্গি কি, তার পর্যবেক্ষণ কি, কারণ সুপ্রিম কোর্টে জুনিয়র চিকিৎসকদের হয়ে লড়াইটা লড়বেন আইনজীবী, ফলে তার পর্যবেক্ষণ এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক
জুনিয়র চিকিৎসকেরা তারা সিক্সটি পার্সেন্ট এখনও এগারোটা আটচল্লিশে মেল পাওয়ার পর সকলে এখনই এসছেন তা নয়, এখনও তারা বাইরে রয়েছেন। পরিচয় যেমন একটু আগে আমাদের সঙ্গে কথা বলছিল, সেই জুনিয়র চিকিৎসকদের অনেকেই বাইরে রয়েছেন। আর সেই প্রক্রিয়াটা একটা প্রাথমিক আলোচনা একটা হয়েছে, কিন্তু সেটা চূড়ান্ত নয়। পুরো বডি যখন আসবে, যারা যারা আগের সিদ্ধান্তগুলো শরিক ছিলেন সকলের কলেজের উপস্থিতি, কলেজের প্রতিনিধিদের উপস্থিতি আছে, তারা আসবেন, তখন আলোচনা শুরু হবে। সম্ভাবনা কি কি হতে পারে, যদি আমরা ধরে নিই যে কালীঘাটে সাড়ে নটার বৈঠকে যে কালীঘাটের লাস্ট যেখান থেকে তারা ফিরে এসেছিলেন, যেখানে শেষ হয়েছিল শনিবারের যে নাটকীয় টানা টানা পড়েন, তাহলে সেখানে ধরলে ধরে নিতে হবে তারা যাচ্ছেন এবং তারা প্রথম দুটো মানছেন না, প্রথম দুটো শর্ত মানছেন না।
হুম হুম
পরবর্তী রইল কি মিনিটস বাই মিনিটস, মানে মিনিটসের যে এগ্রি হওয়া সেখানকার ফর্ম কি হবে সেটা নিয়ে কি কোনো আলোচনা হবে, নাকি তারা আবার ফিরে যাবেন লাইভ স্ট্রিমিংয়ের দাবিতে। এখন এই যে নাকির যে বিষয়টা সবটাই ডিপেন্ড করছে যে তাদের কাছে কি ইনপুটস রয়েছে, তাদের সমর্থন সংক্রান্ত, তাদের কলেজগুলো সংক্রান্ত, তাদের কাছেও কিন্তু একটা অস্ত্র গত চব্বিশ ঘন্টায় এসে গিয়েছে। এত কিছুর পরও পশ্চিম পূর্ব মেদিনীপুরে ভগবানপুরে চিকিৎসক আক্রান্ত হয়েছেন, গতকালের ঘটনা, তিনি আক্রান্ত হয়েছেন। যখন এত হাই লেভেল সিকিউরিটির কথা বলা হচ্ছে, আশ্বাস দেওয়া হচ্ছে, তারপরও একজন চিকিৎসক আক্রান্ত হচ্ছেন, এটাও কিন্তু খুব ছোট করে দেখার নয়, ফুটনোটে রয়েছে, কিন্তু ঘটনাটা বেশ তাৎপর্যপূর্ণ। পিউরি
সৌরভ, অনেক ধন্যবাদ তোমাকে। সুতরাং সার্বিকভাবেই বিষয়টা মাথায় রাখা হচ্ছে, একমাত্র R G Kar নয়, একমাত্র তিলোত্তমা নয়। কিন্তু কি হবে লাইভ স্ট্রিমিং এর? চলুন সিজার, আমার অন্য সহকর্মী আমার সঙ্গে রয়েছে, সিজারের কাছে যাই। সিজার, ওই লাইভ স্ট্রিমিং গেরোর নাম আমরা দেখলাম নবান্নের পর কালীঘাটও সেখানেই আটকে গেল বৈঠক, কিন্তু আজকে যে চিঠি পাঠানো হয়েছে ডাক্তারদের কাছে সেখানে মিনিটসে দুপক্ষের স্বাক্ষর থাকবে এটা বলা হয়েছে। এটা কি কোথাও পরিস্থিতি আরো সুবিধাজনক করতে পারে আলোচনার পক্ষে?
দেখো, সৌরভ যেটা বললো বা তার আগে পরিচয় পান্ডা যেটা বললেন, সেখান থেকেই বলা যায় যে এর আগে কালীঘাটের মিটিং ভেস্তে যাওয়ার সময়ও কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে আন্দোলনকারী চিকিৎসকদের একটা বড় অংশই তারা কিন্তু সম্মত হয়েছিলেন এই লিখিত মিনিটসে দুপক্ষ সই করবেন সেই অবস্থাতে, অর্থাৎ সেই শর্তেই রাজি হয়েছিলেন। এবং সেই জায়গা থেকেই যদি সরকার ধরে নেয় যে চিকিৎসকরা রাজি আছেন, এবং সেখানেই কোথাও একটা কিন্তু সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে যাতে ওই বিতর্ক আবার নতুন করে উত্থাপন না হয়, সেই জায়গা থেকে কার্যত একটা পূর্ব শর্ত হিসেবেই আরোপ করা হয়েছে যে কোনো ধরনের ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং হবে না। এবং সেখানে দাঁড়িয়ে কোথাও সরকার যে কিছুটা হাই হ্যান্ডনেস দেখাচ্ছে নিঃসন্দেহে বলা যায়, কোথাও সরকারও হয়তো মনে করছে তারা নিজেরা আত্মবিশ্বাসী যে এইবার আন্দোলনকারী চিকিৎসকরা এই জট সারিয়ে তারা খোলা মনে আলোচনায় বসবেন, এবং সেই জায়গা থেকেই কিন্তু কোথাও তারা এই বিষয়টাকে খুব স্পষ্ট করে দিয়েছেন। এবং সেখানে দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট, এখান থেকে তারা যদি রওনা হন তাহলে কিন্তু সেখানে তাদের আর ওখানে যাওয়ার পরে নতুন করে কোনো এই ধরনের শর্ত নিয়ে তাদের আলোচনার জায়গা থাকবে না, তাদের সরাসরি বৈঠকে বসতে হবে।
ঠিক ঠিক হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসকরা হয় তাদের আগেই সিদ্ধান্ত নিতে হবে এখান থেকে রওনা হওয়ার আগে যে তারা এই শর্তে যাবেন কি যাবেন না, গেলে কিন্তু ফিরে আসার জায়গাটা অনেক বেশি সংকুচিত হয়ে যাচ্ছে।
হুম
এবং সেই জায়গা থেকে কোথাও সরকার আশাবাদী যে এইবার শেষবার, যেখানে তারা শেষবার এই কথাটা উল্লেখ করেছে, এবং কালকে সুপ্রিম কোর্টের এই শুনানির আগে যেখানে কোথাও কিন্তু এই দশ তারিখের আদালতের নির্দেশ না মেনে টানা কর্মবিরতি কেন করলেন চিকিৎসকরা, সেই জবাবটাও কিন্তু তাদের সুপ্রিম কোর্টে দিতে হবে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা আজকের আলোচনা বিফল হতে দেবেন না।
সিজার, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যিই তো দেখুন, আইনি লড়াই একটা বড় বিষয়, আইনজীবী বদলে গিয়েছে, কিন্তু আইনি দিক থেকেও যাতে পিছিয়ে পড়তে না হয় আগামীকাল সুপ্রিম শুনানি চলার সময় জুনিয়র ডক্টররা কিন্তু সেটাও মাথায় রাখছেন। কারণ আবার বলছি, রাজ্য সরকার কতটা আন্তরিক, বারবার বারবার সেই চেষ্টা, সেই প্রমাণ দেওয়ার চেষ্টা করছে রাজ্যের সরকার। আচ্ছা, যদি সত্যি এতটা আন্তরিক হয়, মানে অন্তর থেকে আন্তরিক হয়, শুধুমাত্র সুপ্রিম শুনানির দিকে না তাকিয়ে, তাহলে কি ওই ছোট্ট একটা দাবি মেনে নেওয়া যেত না? আমার সঙ্গে মহানন্দা কাঞ্জিলাল রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক। মহানন্দা দি, আপনার কি মনে হয় যখন এরকম ক্রাইসিস তখন একটু একটু এগোনো যেত না, আর একটু বেশি?
দেখুন, এইরকম একটা জটিল পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী আলোচনা করতে চাইছেন এবং বারবার তাদের কাছে আসছেন, এটা নিশ্চয়ই একটা অত্যন্ত সদর্থক স্টেপ বলে আমার মনে হয় এটা, এবং বিরল। মুখ্যমন্ত্রী নিজে তাদের কাছে গেছেন আর্জি করে, খুবই সদর্থক দিক। গভর্নমেন্টের তরফ থেকে আমরা যদি এটাকে সদর্থক দিক ধরে নিই, তার সঙ্গে এটাও বুঝতে হবে যে এই ডাক্তারেরা তারা কিসের জন্য তাদের কাজ ছেড়ে আজকে এতদিন ধরে রাস্তায় ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে বসে রয়েছে। তাহলে তাদের যথেষ্ট কারণ আছে বলেই তারা এটা করছে। এটা শুধুমাত্র protest for the rape victim নয়, এর সঙ্গে জুড়ে রয়েছে সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থার উপরে ক্ষোভ এবং বেশ কিছু ইস্যু যেরকম নিরাপত্তা, সুরক্ষা, এগুলো তো যে কোনো ওয়ার্ক প্লেসের একটা মিনিমাম দাবি, সেটা লঙ্ঘিত হচ্ছে। এবং শুধুমাত্র নারী নয়, পুরুষও আক্রান্ত হচ্ছেন। এই ঘটনার মধ্যে পরশুদিনই তো একজন ডাক্তার আক্রান্ত হয়েছেন রোগীর পরিবারের দ্বারা। এবং এই কথাগুলো মাথায় রেখে তারা আন্দোলন করছেন। কাজেই সরকার অত্যন্ত সদর্থক দিক দেখাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এগিয়ে আসছেন, এটা খুব ভালো কথা।
মহানন্দাদি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, মুখ্যমন্ত্রী নিজে এগিয়ে এসেছেন, কিন্তু তবুও এই প্রশ্নটা এড়িয়ে যাওয়া যায় না বা উড়িয়ে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী এগিয়ে আসছেন, খানিকটা পরিস্থিতি বাধ্য করেছে তাকে, কারণ এতটাই সিরিয়াস হয়ে উঠেছে এই ইস্যু, এত সাধারণ মানুষ পথে নেমেছেন, জুনিয়র ডক্টররা এতটা অনড় অবস্থান নিয়েছেন, বাধ্য হচ্ছে সরকার, বাধ্য হচ্ছে প্রশাসন এগিয়ে আসতে, আর কোনো উপায় নেই। প্লিজ সঙ্গে থাকুন মহানন্দাদি। তবে আগামীকাল সুপ্রিম শুনানি, সেদিকে গোটা দেশ তাকিয়ে রয়েছে। আগামীকাল কি হবে, কারণ সিবিআই আরো একটা স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে। রাজ্য, রাজ্যের হয়ে কপিল সিব্বল আরো অনেক তথ্য তুলে ধরবেন, যার মধ্যে অবশ্যই থাকবে এই এত আন্তরিক হওয়ার চেষ্টা রাজ্যের পক্ষ থেকে। কিন্তু শেষ পর্যন্ত সম্ভাবনা কি, সিবিআই স্ট্যাটাস রিপোর্টে কি বলতে পারে? চলুন সুজয়, আমার অন্য সহকর্মী আমার সঙ্গে রয়েছে, আমি একটু আভাস পাওয়ার চেষ্টা করবো। সুজয়,
দেখো পিউ, এটা পিউ দিয়ে এটা সিবিআইয়ের তরফ থেকে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট হতে চলেছে। তার কারণ গত সপ্তাহে এক প্রথম স্ট্যাটাস রিপোর্ট দিয়েছিল এবং এই এই স্ট্যাটাস রিপোর্টে যেটা থাকবে, নতুন করে দুজন গ্রেফতারি, অর্থাৎ অভিজিৎ মণ্ডল এবং Sandip Ghosh এর গ্রেফতারি। তার পাশাপাশি উল্লেখ থাকবে যে মূল অভিযুক্ত সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টে সে রাজি হয়নি, ফলে আদালত সেই আবেদন খারিজ করেছে, সেটা উল্লেখ থাকবে। এবং একই সঙ্গে কিন্তু বেশ কয়েকটা পলিগ্রাফ টেস্ট, যে পলিগ্রাফ টেস্টগুলো করা হয়েছিল, প্রায় সাত থেকে আট জনের পলিগ্রাফ টেস্ট করা হয়েছিল, তার মধ্যে বেশ কয়েকটি রিপোর্ট ইতিমধ্যেই সিবিআইয়ের কাছে আসছে, সেই রিপোর্টগুলো উল্লেখ থাকবে। একই সঙ্গে গতকাল শিয়ালদা আদালতে যে রিপোর্টগুলি দিচ্ছে তারও বেশ কিছু অংশ উল্লেখ থাকতে চলেছে, তেমনটাই আমরা জানতে পারছি। যার মধ্যে যেমন উল্লেখ থাকতে চলেছে যে তিলোত্তমার দেহ যেখানে পড়েছিল সেখানে থেকে নমুনা সংগ্রহের ক্ষেত্রে নিয়ম মানেনি পুলিশ। কি নিয়ম? ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা, যেখানে বলা হয়েছে যে যে কোনো স্যাম্পেল সংগ্রহ করা, বায়োলজিক্যাল স্যাম্পেল সংগ্রহ করা এবং সেটাকে সিল করার ক্ষেত্রে পুরোটা গোটা প্রক্রিয়াটা ভিডিওগ্রাফি করতে হবে, সেটা করা হয়নি। একই সঙ্গে জেনারেল ডায়েরি যেটা করা হয়েছিল, প্রথম জেনারেল ডায়েরি অর্থাৎ জেনারেল ডায়েরি নম্বর পাঁচশো বিয়াল্লিশ, সেখানে ভুল তথ্য দেওয়া হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে ষড়যন্ত্র করে ভুল তথ্য দেওয়া, সেই উল্লেখ গতকাল শিয়ালদা আদালত জানিয়েছে। একই তথ্য সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টেও জানাতে চলেছে। কিভাবে তারা মনে করছে, কেন তারা মনে করছে যে এই ঘটনার পেছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে, সেটাও তারা উল্লেখ করতে চলেছে। এবং এই Sandip Ghosh এর সঙ্গে অভিজিৎ মণ্ডলের একাধিকবার ফোনে কথোপকথন, তারপরেও তার সেখানে না পৌঁছানো, এফআইআর রুজু করতে দেরি, এবং একই সঙ্গে সঞ্জয় যে পোশাক পরে এই নৃশংস বা এই নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছিল, তার সেই পোশাক যেটা স্যাম্পেল হিসাবে, ফরেন্সিক স্যাম্পেল হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা সংগ্রহ করতে দুদিন সময় নিয়েছে, যতক্ষণে তারা জানা হয়ে গিয়েছিল যে সঞ্জয় অভিযুক্ত।
হুম
এই বিষয়ে দেরি, ফলে পরতে পরতে যেখানে যে সমস্ত জায়গায় তদন্তের লুপহোলস বা যে সমস্ত জায়গায় ফাঁক ফোকরগুলি রয়েছে, যে সমস্ত জায়গায় পুলিশের তরফ থেকে ভুল রয়েছে, যে সমস্ত জায়গায় প্রমাণ লোপাটে সরাসরি অভিযোগ করছে সিবিআই, সেই সমস্তটা একেবারে বিস্তারিতভাবে উল্লেখ করা হবে। এবং একই সঙ্গে মোট কতজনকে তারা জিজ্ঞাসাবাদ করলো, কতজনের বয়ান রেকর্ড করা সম্ভব হলো এবং কতজনের বয়ান রেকর্ড করতে চলেছে তারা, এবং আগামীতে তারা তদন্তকে কোন পথে এগিয়ে নিয়ে যেতে চায়, যার মধ্যে সঞ্জয়ের নার্কো টেস্ট করতে যারা যে আবেদন করেছিল সেটা খারিজ হয়ে যাওয়া হবে, তারা দ্বিতীয় কোন পন্থায় যেতে পারে, কি করতে পারে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য এই এই স্ট্যাটাস রিপোর্টে উল্লেখ থাকতে চলেছে, তেমনটাই সিবিআই সূত্রে খবর। ফলে আগামীকাল।
সুজা ধন্যবাদ, সুজা তোমাকে ধন্যবাদ। দেখুন, সন্দীপের এই যে ধর্ষণ এবং খুনের তদন্তে সন্দীপের গ্রেফতারি খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই এই যে স্ট্যাটাস রিপোর্ট আগামীকাল সিবিআই দেবে সেখানে আলো করে থাকবে এই পয়েন্টটা। এবং টালা ওসির গ্রেফতারি, টালা ওসি যিনি প্রাথমিকভাবে পুরো ব্যাপারটা সামলেছেন, এবং এই যে সুজয় এতক্ষণ ধরে বলল কোথায় কোথায় কি কি সমস্যা তৈরি হয়েছে দেরি হওয়ার জন্য, সেটা ইচ্ছাকৃত কিনা, সেটা ষড়যন্ত্র করে কিনা, এই সবটার মধ্যে প্রত্যক্ষভাবে টালা ওসির ভূমিকা রয়েছে বলেই গোয়েন্দাদের ধারণা। কিন্তু এবার টালা ওসি অভিজিৎ মণ্ডলের গ্রেফতারির পর আরো একটা সম্ভাবনা অত্যন্ত জোরালো হয়ে সামনে আসছে, তা হলো এরপর কে? টালা ওসি নিজে করেছেন না তো কারোর একটা নির্দেশে করেছে, নির্দেশটা কে দিয়েছেন তাকে? বিনীত গোয়েল, কলকাতার পুলিশ কমিশনার। তাই সিবিআই রেডারে কিন্তু বিনীত গোয়েল রয়েছেন। এবার কি তার পালা? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বাংলার আকাশে বাতাসে। চলুন আমি ঠিক এই মোক্ষম প্রশ্ন নিয়েই আরো একবার সিজারের কাছে যাব। সিজার,
একদমই যেখান থেকে সুজয় শেষ করলো সেই জায়গা থেকেই বলা যায় যে গোটা গতকাল অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে মূল অভিযোগ ছিল একজন পুলিশ অফিসার হিসেবে তিনি আইন জানা সত্ত্বেও তার প্রক্রিয়াগত একাধিক ত্রুটি রয়েছে, যে ত্রুটিটাকে সিবিআই মনে করছে যে সেটা ইচ্ছাকৃত এবং সেখানে অপরাধী বা অপরাধের সঙ্গে যারা যুক্ত তাদেরকে সুযোগ পাইয়ে দেওয়া হয়েছে প্রমাণ লোপাটের জন্য। এবং তাহলে প্রশ্নটা আসে যে অভিজিৎ মণ্ডলকে এবং Sandip Ghosh কে তারা মুখোমুখি বসিয়ে জেরা করে এখন পর্যন্ত তারা কি পেয়েছেন সেটা এখনো স্পষ্ট না হলেও এটা স্পষ্ট যে এখন পর্যন্ত জানা যায়নি, সিবিআই কিন্তু উদ্ধার করতে পারেনি কি প্রমাণ লোপাট হয়েছে এবং এর পেছনের মোটিভ কি বা কারা এর সঙ্গে যুক্ত আছেন।
হুম
এবং সেই সত্য উদ্ঘাটন করতে গেলে অবশ্যই তার হায়ার র্যাঙ্কের যারা রয়েছেন, কারণ অভিজিৎ মণ্ডলের মতো একজন থানার এসএইচও বা ওসির পক্ষে এই ধরনের মারাত্মক সিদ্ধান্ত নেওয়া কি আদৌ সম্ভব?
যে হায়ারার্কি রয়েছে সেখানে কোথাও সিবিআই আধিকারিকরা মনে করছেন যে সেটা সম্ভব নয়। তাহলে কার নির্দেশে করেছেন, যদি তিনি করে থাকেন, যে সন্দেহটা তারা করছেন সেটা তাহলে কার নির্দেশে করেছেন, সেই জায়গা থেকে লজিক্যাল কনক্লুশন করতে গিয়ে তারা মনে করছেন যেহেতু ওই দিন ওই ঘটনা ঘটার পর নগরপাল নিজে ঘটনাস্থলে গেছিলেন এবং তিনি তদারকি অফিসার হিসেবে সর্বোচ্চ কর্তা হিসেবে তার গোচরে গোটা বিষয়টা হয়েছে এবং সেখানে এই প্রক্রিয়াগত ত্রুটি হওয়ার পরও তিনি কোনো ব্যবস্থা নেননি কেন বা সেটাকে শুধরানোর কোনো চেষ্টা তিনি করেননি কেন, তাহলে কি এই যে গোটা অভিযোগটা উঠছে সেটার সঙ্গে তিনিও যুক্ত? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে এবং এর পেছনে কে রয়েছে সেই উত্তর খোঁজার জন্য এবং সিবিআইয়ের কাছে যেগুলো এখনো অধরা প্রশ্ন যে কি প্রমাণ লোপাট হয়েছে, কারা সঙ্গে যুক্ত আছেন, সেই প্রশ্নের উত্তর খুঁজতে কোথাও তারা মনে করছেন নগরপালকেও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, কারণ তারা ইতিমধ্যেই আরও দুই শীর্ষ আধিকারিক হিসেবে দুই ডিসি পদমর্যাদার আধিকারিককেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেছেন এবং তাদের উত্তরেও তারা কোথাও সন্তুষ্ট না হতে পেরে মনে করছেন শীর্ষকর্তাকেই জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন।
সিজার, তোমাকে অনেক ধন্যবাদ। সুতরাং সম্ভাবনা জোরালো, বিনীত গোয়েলকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এবার সেই জিজ্ঞাসাবাদ কিরকম হবে, শুধু জিজ্ঞাসাবাদ নাকি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ, দেখা যাক। এই মুহূর্তে একটা বড় প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে রয়েছেন বিনীত গোয়েল, তবে তার বিরুদ্ধে মূল অভিযোগ ওই প্রমাণ লোপাটের। প্রমাণ লোপাট নিয়ে কি বলেছিলেন চোদ্দ তারিখ রাতে বিনীত গোয়েল, শোনাবো।
We have not done anything wrong. I am telling you from my core of my heart, from every member of the team, that we have not tried to save anyone, anyone, anyone. If any day C B I can prove any me, my any of my men have tried to save anyone, we are responsible evidence destruction, anything. For evidence destruction, there is a two hundred one uh, section under I P C. We are responsible. We are a responsible force. You can't destroy uh, evidence just like that.
দেখুন, রাজ্য সরকার দুরকম ভাবে চেষ্টা করছে। এক, তারা কতটা আন্তরিক এই সমস্যা সমাধানের জন্য, এবং দ্বিতীয়, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন বলে চিকিৎসা পাচ্ছেন না যারা মারা যাচ্ছেন তাদের ক্ষতিপূরণ। এটা সরাসরি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে একটা স্টেপ বলা যেতে পারে, কিন্তু এখানেই মজা। বালুরঘাটের এক শিশুর মৃত্যুতে এরকম ক্ষতিপূরণ দিতে চেয়েছে সরকার। শিশুর পরিবার ক্ষতিপূরণ ফিরিয়ে দিয়ে বলেছে জুনিয়র ডাক্তারদের গাফিলতিতে মরেনি তাদের বাড়ির ছেলে, মারা গেছে সিনিয়র ডক্টরের কাজে যোগ না দেওয়ায় বা সময় মতো হসপিটালে না পৌঁছানোয়। আমি এ নিয়ে আরো কথা বলবো, আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে প্রদীপ্ত। প্রদীপ্ত,
দেখো, গত বারোই August Shivam Sharma class three student, আর তার পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিন্তু পরিবারের যে অভিযোগ তা হলো যে বালুরঘাট হাসপাতালে যখন তারা নিয়ে যায় তারপর দীর্ঘ সময় কেটে যায়, কোনো চিকিৎসক তাকে দেখতে আসেনি এবং শিবম শর্মার নাম এই যে ক্ষতিপূরণের তালিকা মুখ্যমন্ত্রীর এক স্যান্ডেলে ঘোষণা করা হয় সেখানের একেবারে প্রথম নামটি এই শিবম শর্মা। এবং পরিবার বলছে যে প্রথম নাম দেওয়ার কারণ সিনিয়র যে চিকিৎসকরা ছিলেন, হাসপাতালে যে অন্যান্য চিকিৎসকরা ছিলেন, তাদের গাফিলতিকে কোথাও আড়াল করার চেষ্টা করার জন্যই প্রথম নামটি দেওয়া হয়েছে। শুধু তারই বিষয়ে পরিবার এখানেই শেষ করছে না, পরিবারের আরও অভিযোগের যে জায়গাটা, যে এর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের কোথাও কোনো সম্পর্ক ছিল না, তাহলে এই ক্ষতিপূরণের কথা কেন তাদের কাছে আসছে? এবং তারা বলছে যে তারা বিচার চায়, এবং সেক্ষেত্রে যদি সরকার তাদের পাশে দাঁড়ায়, অর্থাৎ যে সিনিয়র চিকিৎসকদের জন্য শিবমকে হারাতে হয়েছে তাদের, আর তার ক্ষেত্রে যদি সরকার কোনো পদক্ষেপ করে, তারা সেটা চাইছেন। তারা কোনোভাবেই অর্থ চাইছেন না, তারা চাইছেন শিবমের মৃত্যুর।
একদম প্রদীপ্ত, হাতে সময় কম, তোমাকে ধন্যবাদ জানালাম। দেখুন, ও মৃত শিশুর পরিবার যা বলছে তাতে এই যে ডাক্তারি সিস্টেম, স্বাস্থ্য ব্যবস্থার সিস্টেম, সেদিকে আঙুল উঠছে, সেটা আরো বড় অস্বস্তির জায়গা আমাদের রাজ্যের জন্য। কিন্তু রাজ্য সরকার কি কোথাও ঘুরিয়ে ওই জুনিয়র ডাক্তারদের কাঁধে বন্দুকটা রাখতে চেয়েছিল? এটা ভুলে গিয়ে যে বালুরঘাটে কোনো মেডিকেল কলেজ নেই, ফলে সেখানে পিজিটি ইন্টার্ন মানে জুনিয়র ডক্টর থাকারই কথা নয়। একটু লজিক্যালি ভাবতে হবে তো এজেন্ডা সাজাতে গেলে, তাই না? শেষ করব আজ নিউজ এট টু, সঙ্গে থাকুন।